একটা কথা বলি, কে বলেছে আপনাকে স্বামীর থেকেও আপন অন্য কেউ হয়? কে বলেছে স্বামীর থেকে আপন পৃথিবীতে কেউ হয় না, কেউ কোনোদিন হতেও পারবে না। দুনিয়ার সবচাইতে প্রথম সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মতো মধুর সম্পর্ক পৃথিবীতে দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। আপনি সব কিছুই আপনার স্বামীর সাথে শেয়ার করতে পারবেন, যেটা আপনি আপনার পিতামাতার সাথেও শেয়ার করতে পারবেন না। সুতরাং কোন সব মানুষরা যে এই সমস্ত কথা বলে স্বামীর থেকেও আপন নাকি অন্য কেউ হয়, তাদের মাথায় কোনো সমস্যা আছে কিনা আমি জানি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে আমার হাজব্যান্ডের পছন্দর একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে রসুনের রেসিপি, রসুনের আচার আর কি, রসুনের আচার। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরিষার তেল দিয়েছি, তারপরে আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আপনার মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, তার সাথে এখন দিয়ে দিয়েছি রসুন, আস্ত রসুন কোয়াগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা উঠিয়ে দেখলাম যে হাফ বয়েল হয়ে গেছে। এ পর্যায়ে আপনার দিয়ে দিব হচ্ছে আমড়া। আমি আবার তাকে বলেছিলাম যে তুমি একটু তেঁতুল নিয়ে এসো, তো সে আবার যায়নি, যার জন্য আপনার আমড়াটা দিতে হয়েছে। তবে আমড়াতেও অনেক টেস্ট হয় এই আচারটা। আমি ফার্স্ট টাইম আমড়া দিয়ে করছি। তারপর দিয়েছি একটু মিষ্টি হওয়ার জন্য গুড় দিয়েছি। তো মিষ্টি দেওয়ার পরে দেখি যে অনেক বেশি মিষ্টি হয়ে গেছে মনে হচ্ছে, সেই জন্য আবার একটু লঙ্কা ফাঁকি দিলাম, মানে মরিচ ফাঁকি মরিচ দিয়েছি। এখন এই পর্যায়ে আবার পাঁচফোড়ন ফাঁকি দিচ্ছি, দিচ্ছি গরম মশলা ফাঁকি আর জিরা ফাঁকি, এই তিনটা উপকরণ দিয়েছি। ও ব্ল্যাক পেপারও দিয়েছি। তো এ পর্যায়ে আপনার ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে, রসুন সেদ্ধ ফুল, তারপরে আমড়াটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এই আচারটা আমার বাসায় সর্বোচ্চ এক সপ্তাহ যাবে, হ্যাঁ হ্যাঁ খুব বেশি দিন যাবে না। আমি এটা খুব ভালো করেই জানি, যেহেতু আপনার ভাইয়ার খুব পছন্দ, সে তিন বেলায় দেখা যাবে যে এটা খেতে চাইবে বা খাবে। তো যেই যাই হোক, দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে খুবই সুন্দর। আর যে সকল মানুষেরা বলে যে স্বামীর থেকেও আপন কেউ হয়, তাহলে এইসব মানুষের না অ্যাভয়েড করাটা উচিত, ঠিক আছে? স্বামীর থেকে আপন একটা মেয়ের বিয়ের হওয়ার পরে আর কেউ হতে পারে না, কোনো দিনও না। তো যাই হোক, স্বামীর কথা মতো আমরা সবাই চলি, সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যার যার মতো করে হাজব্যান্ডের প্রায়োরিটি দেন সবাই সবার জায়গা থেকে ইনশাল্লাহ। আমরা সবাই যেন ভালো থাকি।